চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। জীবন আপনার, সীমানাও আপনাকেই টানতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনার খারাপ চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলায় একটু কাটা ঘায় নুন ছেটাতে। আপনি তাদের সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাবেন না, বোঝাবার কোনো প্রয়োজন নেই। নিজের সিদ্ধান্ত নিজে নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা জীবন চেনে, বোঝে। যারা সমালোচনা করে তাদের কথায় প্রতিক্রিয়া দেখাবেন না। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক এটাই একটা সীমানা টেনে নিন। যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নিতে পারেন, যার সামনে আয়নার মতো দাঁড়াতে স্বচ্ছন্দ বোধ করেন, শুধু তাদের কাছেই নিজেকে মেলে ধরুন, তাদের কাছেই ঝুঁকতে শিখুন, কারণ সে বা তারা আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদ বাকি দুনিয়াকে একদম ঝেড়ে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনে বাঁচতে পারছেন সেটাও অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে বেড়ে ওঠা আগাছাগুলোকে ছেঁটে ফেলতে হবে, অথবা কোণে একটা কাঁটা ঝাড় দেখতে পেলে পাশ কাটিয়ে চলে যেতে হবে। সবকিছুর উত্তর দিতে নেই, সবকিছুতে প্রতিক্রিয়াও দেখাতে নেই, সবাইকে বোঝানোরও কোনো প্রয়োজন নেই। এগুলোকে বাদ দিতে না পারলে ক্ষতিটা কিন্তু আপনারই।